দুনিয়ার যে কোনো যারো সন্তানে তো আপনাকে পাগল বলতেই পারে। ও কি সন্তান? জোর করে বলেন। হ্যাঁ, আমি আপনাকে কোরআন দিলাম, নবুয়ত দিলাম, রিসালাত দিলাম, কৌসার দিলাম, এত কিছু দিলাম, এরপরও আপনাকে বলছে পাগল। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বছরের পর বছর ধরে তিনি মানে তিনি মাদ্রাসাগুলোতে হাদিসের দর্স দিয়ে চলেছেন। কখনো বসিরহাটের আমিনিয়া মাদ্রাসায়, কখনো আলিয়া ইউনিভার্সিটিতে। আলিয়া ইউনিভার্সিটির কয়েক বছর লেকচারারের ভূমিকা পালন করেছেন। কয়েক বছর ধরে বসিরহাট আমিনিয়া মাদ্রাসাতে তিনি হাদিসের দর্স দিয়েছেন। ও বাবাজিরা ভাইরা, জামিয়া রহমানিয়ার প্রতিষ্ঠা থেকে নিয়ে বছরের পর বছর তিনি বুখারী শরীফের দর্স দিয়েছেন। আজও কখনো হাদিসের কেতাব তো কখনো তাফসীরের কেতাব, কখনো ইলমে ফিকের কেতাব তো কখনো ইলমে উসুলের কেতাব, কখনো মানে উসুলে তাফসীরের কেতাব তো কখনো উসুলে হাদিসের কেতাব, কখনো উসুলে ফিকের কেতাব, কখনো তারিখে হাদিসের কেতাব, কখনো তারিখে তাফসীরের কেতাব। ও বাবাজিরা ভাইরা, কখনো ইলমে বালাগাতের কিতাব তো কখনো ইলমে মান্তিকের কিতাব, কখনো ইলমে মান্তিকের কিতাব তো কখনো ইলমে উরুজের কিতাব। এক এক সময়ে এক একটা কিতাবের দর্স দিয়ে চলেছেন। কখনো আরবি সাহিত্য পড়িয়েছেন, কখনো নদম পড়িয়েছেন, তো কখনো ছাত্রদেরকে নসর পড়িয়েছেন। ও বাবাজিরা ভাইরা, যে লোকটাকে আল্লাহ পাক এতটা মাহের বানিয়েছেন, উলুমে হাদিসের মাহের বানিয়েছেন, উলুমে তাফসীরের মাহের বানিয়েছেন, উলুমে ফিকহের মাহের বানিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মানে উলুমে মানে উলুমে তাফসীর, উলুমে হাদিস, উলুমে ফিকহ সহ উসুলে তাফসীর, উসুলে হাদিস আর উসুলে ফিকহের মাহের আল্লাহ যাকে বানিয়েছেন, সেই লোকটাকে পাগল বলছে। এখন তো আমাদের ভাবতে ইচ্ছা করে ওলীদ ইবনে মুগিরার মতো কোন প্রশ্ন চিহ্ন ওখানটাতে দাঁড় করিয়ে দেওয়া যায় কিনা। প্রশ্ন চিহ্ন একটা দিয়ে রাখলাম। কি চিহ্ন? কথা বলেন না কেন? কি চিহ্ন দিয়ে রাখলো? যে লোকটা বছরের বছর, বছরের পর বছর জি মানুষকে হাদিসের জ্ঞান, হাদিসের হাদিসের এলমে হাদিসের তালিম দিয়েছেন, এলমে তাফসীরের তালিম দিয়েছেন, এলমে ফিকহের তালিম দিয়েছেন, উসুলে হাদিসের তালিম দিয়েছেন, উসুলে ফিকহের তালিম দিয়েছেন। যে যে মানুষটা বছরের পর বছর ফিকহ শাস্ত্র পড়িয়েছেন, এদেশের হাজার হাজার মানুষের সমস্যার সমাধান দিয়েছেন ইলমে ফিকহের কিতাবের মাধ্যমে। সুবহানাল্লাহ বলতে পারেন? আর একটু মন খুলে বলুন।
আজকে যদি সেই মানুষটার নামে বলা হয় যে আম গাছের ছাল জাল জাম গাছে জোড়া দিচ্ছে, মাথা আসলে কাজ করতেছে মাথা।